কি মাম্পি কি করার?
ভর্তা বানাম।
ভর্তা বানাবে? কি ভর্তা বানাবে?
ইচা মাছের।
ইচা মাছের ভর্তা বানাবে?
হুম।
কি ইচা মাছ? ইচা মাছের মাথা এগুলা?
ও।
বানো বানো, সুন্দর করে বানো। আসলে আমরা কখনো ইচা মাছের মাছের ভর্তা খাই না। তো আমাদের পাশের বাসার একটা দিদি বলতেছে যে এগুলা ফালানোর থেকে। মাম্পি কি তৈরি করার?
ভর্তা বানাই।
দেখুন ও কিন্তু ইচা মাছের ভর্তা দিয়ে সুন্দর করে কাঁচামরিচ বাটে অনেক ভর্তা বানাতেছে। আসলে আমরা কখনো ইচা মাছের মাথার ভর্তা খাই না। তা আমাদের পাশের একটা দিদি বলতেছে যে এগুলো দিয়ে কাঁচা ধনিয়া দিয়ে কাঁচামরিচ দিয়ে বাটি সুন্দর করে ভর্তা বানালে অনেক মজা হয় খেতে। তো আজকে তাই মাম্পিকে বললাম বানাইতে, তো মাম্পি বানাচ্ছে। কেমন হয় মাম্পি, মজা হবে নি?
আমি জানি না।
জানো না? আর কখনো খাও নাই? হ্যাঁ,
না।
আর কখনো খাও নাই? আজকে ফার্স্ট। অনেক কষ্ট না পাটা দিয়ে বাটতে।
হুম।
এখন মরিচ বাটছে, মরিচ বাটার পরে চিংড়ি মাছের মাথাগুলো বাটতেছে, তারপরে ধনিয়া পাতা বাটবে, তারপরে সবগুলা তেলে দিবে সুন্দর করে, তারপরে ভর্তা হয়ে যাবে না মাম্পি?
হ্যাঁ।
বাটতে বাটতে অনেক টায়ার্ড হয়ে গেছে না? অনেক কষ্ট হয় বাটতে।
অনেক কষ্ট হয় তো বাড়িয়ে না দিবি, কষ্ট তো আছে দিদি না ছবি টিভি সাধন দেশ না কি ওরে এখানে না কইব বুঝে বাড়ি খাবাই দি তোরা।
ও বাড়ি দেবো তো। হ্যাঁ হ্যাঁ, আমরা খাওয়াবো, আমার ঘরে খাওয়াবো নি না, আমরা খাওয়াবো বাড়ি।
হুম, তোরা খাবাই দিব।
হ্যাঁ, কে গো চাই আপনার চেহারা কেন চাই আপনার কে এটা?
টিভি গানা দেখছি, টিভি গানা দেখছি।
হ্যাঁ, কালে টিভি চাইছে শিখেন কেন?
হুম, মা এটা কদিন দেখি আমি বুঝি না কিছু, আমি বুঝতেছি, আমি সব কিছু বুঝি, আমি দেখতেছি।
ও মা গো, অনেক অনেক কিছু বুঝিয়ে গেছেন আপনি।
তাড়াতাড়ি বাদ করে তেল দিতে হবি, সুত সুত করি বাড়িয়ে লাগি বই থাকবি কাম করি, আগে দিয়ে কাম করি বই থাকবি তো বালা।
হ্যাঁ, করে বইতে এরম দিদা যদি থাকে আর কোনো কথাই।
তাড়াতাড়ি করে কাম বই থাকবি দরকার প্রয়োজন।
জল দিয়ে দিছি।
জল না দিলে সাজব, তোর মচ্ছের ভিতরে জল আছে, তোর দৈন্যের ভিতরে জল বাড়াইবে বুঝতে, হিঁজের ভিতরে জল বাড়াইবে।
হ্যাঁ হ্যাঁ।
তোরা কিন্তু দুবার কি বেগুন খাইতে পারবি না?
হ্যাঁ।
বাড়ি বাড়ি অত মশলা বাটবি, কোন সময় বস্তা বাটবি, তো হাড়া লাগবে না।
কিরম হয়েছে ভর্তা? হ্যাঁ,
হয়েছে মজা।
মজা হয়েছে? কই তুমি তো না খাও না, না খাই মজা হয়েছে? আর খাইবে না?
দেখাইছি, খাইছি তা।
হ্যাঁ।